আসসালামু আলাইকুম। মার্কেট তো এই সপ্তাহ গেলই, আজকে শেষ কার্য দিবসে পজিটিভ দিয়ে শেষ হলো মার্কেট। আগামীকাল পরশু মার্কেট বন্ধ সরকারি ছুটি থাকার কারণে। আসলে বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথা বলা দরকার। এটা যে শুধু শেয়ার মার্কেট নিয়ে তা না, আসলে অর্থনৈতিক যে অবস্থা সেটা নিয়ে আসলে কিছু কথা বলা দরকার। যেহেতু আগামীকাল পরশু ছুটি আছে, আপনারা আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটুকু আপনাদের কাজে আসতেছে। আসলে আমি নির্দিষ্ট করে মার্কেট নিয়ে কথা খুব বেশি বলি না। আমি আসলে আপনাদেরকে বিভিন্ন নিউজগুলা আসলে দেওয়ার চেষ্টা করি। এখান থেকে আপনাদের জন্য যেটা ভালো হয় আপনারা সেটাই আসলে গ্রহণ করবেন। মার্কেট আসলে আজকে 62 পয়েন্ট প্লাস হলো, এটা যেমন সত্য, গতকালকে 95 পয়েন্টের মতো মাইনাস হলো, এটাও সত্য। এখন দেশের অর্থনৈতিক অবস্থা যদি আমি বলি, আশা করি আপনারা ভিডিওটা পুরোটাই শুনবেন। অর্থনৈতিক অবস্থা যদি প্রথমে আসি, গত এক সপ্তাহ ধরে যা হলো, আমাদের অর্থনৈতিক যে অবস্থা এখন, আমরা সাধারণত এখন বিদেশি যে বিনিয়োগ, এই বিনিয়োগগুলো আমাদের এখানে অনেকগুলো বিনিয়োগ আছে, যেমন আমাদের পদ্মা সেতুতে আছে, মেট্রো রেলে আছে, বিভিন্ন ফ্লাইওভারগুলোতে আছে। আর বাংলাদেশের এই মুহূর্তে বেশিরভাগ বিনিয়োগ কিন্তু চীনের। তো গত এক সপ্তাহ যে তাণ্ডবটা হলো, সব কিছু জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে। যদিও এটাকে চাইলে সরকার শুরুতে এটাকে এতটুকু পর্যন্ত আসতো না, এর আগে সমাধান করতে পারতো। যাই হোক, দুর্ভাগ্যজনকভাবে এটা ঘটে গেছে, কিছু বলার নাই। এখন বিদেশি বিনিয়োগ কিন্তু এইসব ঘটনার কারণে বিদেশি বিনিয়োগ অনেক কমে যাবে, এটা নিশ্চিত থাকেন, বিদেশি বিনিয়োগ কমে যাবে। আর বিদেশি বিনিয়োগ কমে গেলে বিভিন্ন সেক্টরে এটার একটা প্রভাব পড়বে। এটার একটা প্রভাব কিন্তু এই শেয়ার মার্কেটেও পড়বে, কারণ আমাদের এখানে বিদেশি বিনিয়োগকারীরাই মূলত এই মার্কেটকে খুব বেশি যে ডলারে ইনভেস্ট করে, সেটা আসলে এখানে মানে বড় বড় বিনিয়োগকারীরা আসলে অনেকগুলো বিদেশি, দেশিও আছে কিন্তু বাহিরের অনেকগুলো বিনিয়োগকারী এখানে ইনভেস্ট করে। তারা এখন এই অবস্থার পরিপ্রেক্ষিতে, বর্তমান যে অবস্থা, এই অবস্থার পরিপ্রেক্ষিতে তারা আসলে বিনিয়োগে খুব বেশি উৎসাহিত হবে না। এটা একটা পয়েন্ট।
এরপর যদি আরেকটা বলি, সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের মুদ্রানীতি। কয়দিন আগে ঘোষণা করলো এই ঝামেলার ভিতরে। তো সেখানে যদিও তারা তাদের যে ইয়েটা কী বলে সুদের হার যেটা সেটা অপরিবর্তিত রাখছে, আগে যেটা ছিল সেটাই আছে। কিন্তু এটা দিয়ে খুব বেশি তারা ট্যাকেল দিতে পারতেছে না বাজারকে। বাজারে কিন্তু জিনিসপত্রের দাম কিন্তু বাড়তেছে, মানে মুদ্রাস্ফীতি যেটা সেটা কিন্তু সুদের হার যে পরিমাণ সুদের হার আছে তার থেকে বেশি পরিমাণে কিন্তু জিনিসপত্রের দাম বাড়তেছে। যতটুকু আপনাকে সুদ দিচ্ছে 1 লাখ টাকার বিনিময়ে বা 2 লাখ টাকার বিনিময়ে, তার থেকে যেটা পাচ্ছেন আপনি মাসে তার থেকে বেশি পরিমাণ আপনাকে কিন্তু খরচ করতে হচ্ছে। তো ওটা ট্যাকেল দেওয়া যাচ্ছে না। এটা একটা বিষয় আছে বর্তমান কি বলে দেশের, এটা খুবই মানে ভয়ঙ্করভাবে সরকারের সব বিষয়ের উপর ট্যাক্স ব্যাট বসে দিয়েছে, সমস্ত ক্ষেত্রে ব্যাট ট্যাক্স বসে দিয়েছে। আপনি দেখবেন যে নতুন নতুন অনেকগুলো বিষয়ের উপর, যেমন শেয়ার মার্কেটে ক্যাপিটাল গেইন ট্যাক্সের উপর বসে দিয়েছে একটা ট্যাক্স। নতুন করে কেউ লিস্টেড হলে সেখানেও 2.5%-এর মতো এখন বাড়ায় দিয়েছে আগের থেকে, সেটা একটা বিষয়। প্রায় প্রত্যেকটা বিষয়ে মানে আপনি বিয়ে করার জন্য কমিউনিটি সেন্টার ভাড়া নেবেন, সেখানেও আপনাকে ব্যাট দিতে হবে। এখন আপনি বড় কোনো হোটেলে গিয়া ইয়ে খাচ্ছেন, এটা অনেক আগ থেকে আছে, চিকেন বিরিয়ানি কাচ্চি বিরিয়ানি খাচ্ছেন, সেখানেও কিন্তু আপনাকে একটা সরকারকে একটা ইয়ে দিতে হচ্ছে, ব্যাট দিতে হচ্ছে। তো সব কিছু মিলাই সরকার ব্যাট ট্যাক্সের পরিমাণ এত বেশি বাড়ায় ফেলছে, তার মানে বোঝা যাচ্ছে যে সরকার অনেক অনেক ক্রাইসিসে আছে, অনেক ক্রাইসিসে আছে, যার কারণে সেগুলো করতেছে। এটাও অর্থনীতির একটা আসলে অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতি, আমাদের অর্থনীতি আসলে নিচের দিকে আছে, এটা একটা প্রমাণ। এবার আসেন ব্যাংকের অবস্থা। ব্যাংকে নগদ টাকার যে ক্রাইসিস, বাংলাদেশ ব্যাংক চাচ্ছে যে একদিকে তারা ক্যাশ টাকা নগদ প্রবাহ যেটা সেটাকে কমায় দেবে, মানে পাবলিকের হাতে যাতে হিউজ পরিমাণ ক্যাশ না থাকে। ক্যাশ না থাকলে কী হবে, ব্যাংকগুলো ক্যাশ নিয়ে যাবে। ক্যাশ কীভাবে নিচ্ছে ব্যাংকগুলো? আপনার টাকাগুলো আপনাকে বেশি পরিমাণ ইন্টারেস্ট অফার করতেছে, আপনি নিয়ে ব্যাংকে দিচ্ছেন, ব্যাংক আপনার টাকাটা আটকে দিচ্ছে, মার্কেটে খুব বেশি ছাড়তেছে না। এটা দিয়ে খুব বেশি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা যাবে না। এটা এটা আসলে একটা পদ্ধতি, কিন্তু এই পদ্ধতি দিয়ে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ হবে না। বাংলাদেশের সমস্যা, আমাদের সমস্যাটা অন্য জায়গায়। আমাদের মূল সমস্যা হচ্ছে আমাদের ব্যবসায়ীরা জিনিসপত্রের অরিজিনালি যে দাম তার থেকে অনেক বেশি বাড়ায় দিচ্ছে। এটা একটা হিউজ পরিমাণ সমস্যা, যার কারণে আসলে এগুলো দিয়ে বাংলাদেশ ব্যাংক যত চেষ্টা করুক বা সরকার যত চেষ্টা করুক বিভিন্ন পলিসি দিয়ে, এটা দিয়ে আসলে খুব বেশি কিছু আশা করা যাবে না।
এরপর যদি আসেন বিদেশি, এখন যারা বিদেশে যারা আছেন আমাদের ভাইরা, তারা বলতেছে যে অনেকগুলো ছাত্র মারা গেল বা যাই হলো, এগুলো নিয়ে তাদের বক্তব্য হচ্ছে যে আমরা কোনো রেমিটেন্স পাঠাবো না। যদি সত্যিকার অর্থে তারা সবাই একজোট হয়ে এটা বন্ধ করে দেয়, কোনোভাবে ফুল বন্ধ করার দরকার নাই, যদি আপনার 50%ও বন্ধ হয়ে যায়, হুন্ডির মাধ্যমে আসে, তাহলে ভয়াবহ পরিস্থিতি হবে আমাদের সরকারের জন্য। এমনিতেই সরকারের রিজার্ভ পরিস্থিতি খুব খারাপ, কোনো রিজার্ভ খুব বেশি নাই। এক মাসের রিজার্ভ পরিশোধ করলেই কথা উঠে রিজার্ভ কমে গেছে, কমে গেছে। তার উপর যদি হুন্ডির মাধ্যমে বাইরের থেকে ডলার আসে তাহলে তো সব শেষ। তো সব কিছু মিলায় অর্থনীতি, আমাদের যে অর্থনৈতিক অবস্থা, এই কোনোটাই আমি যতগুলো কথা এতক্ষণ পর্যন্ত বললাম একটাও কিন্তু ভালো কিছু নাই, একটাও ভালো কিছু নাই। আপনি দেখেন বাংলাদেশ ব্যাংক মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করতেছে, সরকার বিভিন্ন বিষয়ের উপর ট্যাক্স ভ্যাট বসাচ্ছে, বিদেশি বিনিয়োগ কমে যাচ্ছে, বিদেশিরা এখানে আসতে চাচ্ছে না, রাজনৈতিক অস্থিরতা তৈরি হচ্ছে। বিষয়টা মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে কোটা আন্দোলন যেটা হইলো, এর ব্যাপারটা এখানে সমাধান হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। ব্যাপারটা আমার কাছে মনে হচ্ছে সামনে অন্য কিছু হতে পারে, অন্য কোনো কিছুর আশঙ্কা আমি করতেছি। যে ব্যাপারটা যে এখানে সমাধান হয়ে গেল বিষয়টা মনে হচ্ছে এখানে না। তো সব কিছু মিলাই অর্থনৈতিক অবস্থা যদি এরকম পরিস্থিতিতে তৈরি হয়, এই যে মেট্রো রেলে আগুন লাগলো বা বিভিন্ন ইয়েতে হলো বিদেশি এগুলোতে বিদেশি বিনিয়োগকারীরা আছে, তারা দেখতেছে যে আমাদের এখানে বিভিন্ন রকম অস্থিরতা তৈরি হচ্ছে, তারা এখানে বিনিয়োগ আর আগ্রহী হবে না, খুব বেশি আগ্রহী হবে না। আমরা চীনের কাছে লোন চাইছি, চীনে আমাদেরকে লোন দেয় নাই। ইন্ডিয়ার সাথে দেখলাম গতকালকে মোংলা বন্দর ইন্ডিয়ার সাথে আমাদের এটা কী বলে ইয়ে হচ্ছে, চুক্তি হচ্ছে, মোংলা বন্দর ইন্ডিয়া ব্যবহার করবে। মানে এগুলোর মানে হচ্ছে, মানে এগুলো খুবই মানে অন্যরকম বিষয়। যখন এই বিষয়গুলো ঘটে তখন আসলে আপনাকে বুঝতে হবে দেশ কোন জায়গায় আছে। একটা দেশ অন্য একটা দেশ আমাদের একটা বন্দর নিয়ন্ত্রণ করবে, সব কিছু চুক্তি তাদের সাথে হয়ে গেছে। এগুলা যদি হয় সত্যিকার অর্থে এই ঘটনাগুলো ঘটে, এক জাতীয় একটা নিউজ আসছে যে মোংলা বন্দরের বিষয়ে, যেগুলো হয়ে থাকে তাহলে তো পরিস্থিতি খুব খারাপ, খুব খারাপের দিকে যাচ্ছি আমরা, খুবই খারাপের দিকে যাচ্ছে। হ্যাঁ, তারা আমাদের পাশের দেশ, বন্ধুরাষ্ট্র, সহযোগিতা করতে পারে, কিন্তু আমাদের একটা বন্দর যদি তারা ব্যবহার করে তাহলে কি হতে পারে? এই সব কিছু মিলায় যা বললাম, এই সবগুলো বাংলাদেশেরই ঘটনা এবং এখানে যা আছে কোনোটাই স্বস্তিদায়ক কথা না।
অর্থনীতির জন্য স্বস্তিদায়ক কথা না, না মুদ্রানীতি, না ব্যাংকিং অবস্থা, না বিদেশি বিনিয়োগ, না বিদেশি যে ডলারের ক্রাইসিস যেটা সমস্যার সমাধান হওয়ার কথা সেটা, না এটাকে বলে ফরেন রেমিটেন্স যেটা আমাদের এখানে আসার কথা সেটা। গার্মেন্টসগুলোর অবস্থা এখন যদিও খুলে দিছে, যদি গার্মেন্টসগুলোর উপর কোনোভাবে কোনো প্রবলেম তৈরি হয়, আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের মার্কেট কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে। কিন্তু আস্তে আস্তে 3 দিন 5 এক সপ্তাহের মতো যাত্রাবাড়ি যে ইয়েটা সেটা বন্ধ ছিল, তাতেই গার্মেন্টসদের মালিকদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো এইভাবে যদি হঠাৎ করে যদি এরকম পরিস্থিতি আরও সামনে ঘটে তাহলে কি হতে পারে বুঝতে পারতেছেন। তো এই ওভারঅল সব কিছু মিলাই শেয়ার মার্কেট আমাদের দেশেরই একটা অংশ, অর্থনীতির একটা অংশ। তো এটার থেকে আপনারা খুব বেশি ভালো কিছু হতে পারে এটা আসলে যদি বড় বিনিয়োগকারীরা যদি এখানে ভালোভাবে নজর দেয়, এটা ছাড়া এই মার্কেট থেকে খুব বেশি কিছু আপনারা আশা করা ঠিক হবে বলে আমি মনে করি না। খুব বেশি ভালো কিছু এখন পর্যন্ত দেখি না যে ভালো কিছু হওয়ার আছে। হ্যাঁ, তারা যতটুকু, তবে হ্যাঁ, তারা এখানে বাংলাদেশের এখন যে মার্কেট, শেয়ার মার্কেট, এখানে প্রবলেমটা যেটা হয়েছে 1400 পয়েন্টের মতো মাইনাস করে দেওয়ার কারণে এতটুকু মাইনাস হওয়ার কথা ছিল না। এখন যারা কালেকশন করে নিয়েছে শেয়ারগুলো তারাও কিন্তু খুব বেশি স্বস্তিতে আছেন আমি সেটা মনে করি না, কারণ শেয়ারগুলো নিয়ে তো তারা বসে থাকবেন না, তারা এগুলো কারো না কারো হাতে দিতে হবে, আর দিতে হলে মার্কেটকে তুলতে হবে। এটা তাদের জন্য খুবই পীড়াদায়ক একটা ব্যাপার। তারা আবার 3% সার্কিট ব্রেকার দিয়ে দেওয়া হয়েছে, তারা খুব বেশি নিচে ফেলাইতে পারতেছে না। একটা শেয়ার যদি 10% বাড়ে, সে যদি নিচে নামতে হয় তাহলে 4 দিন 3 দিন সময় লাগতেছে, তো এটাও কষ্টদায়ক তাদের জন্য। সব কিছু মিলাই তাদেরকে যদি ভালোভাবে তারা যদি মার্কেটটাকে সামনে নিয়ে যায় তাহলে হয়তো মার্কেট ভালো কিছু হতে পারে। এছাড়া মার্কেটে খুব বেশি কিছু দেখি না আমি। তবে হ্যাঁ, আমি যতগুলো কথা বলছি সব কিছু বাংলাদেশের অর্থনীতির জন্য মানে স্বস্তিদায়ক না, যতগুলো ঘটনা বললাম। কিন্তু বাংলাদেশের শেয়ার মার্কেট এসব বিষয় দিয়ে পড়ার সময় এগুলো দিয়ে পড়ে, কিন্তু যখন উঠবে তখন কিন্তু যদি যখন উঠে আর কি, যখনই উঠুক, পরিস্থিতি দেশের অর্থনৈতিক পরিস্থিতি খারাপ থাকলেও কিন্তু মার্কেট যখন উঠবে তখন উঠে যাবে। যেটা পাকিস্তানে হচ্ছে, পাকিস্তান কিন্তু দেউলি হয়ে গেছে, শ্রীলঙ্কা দেউলি হয়ে গেছে, তাদের ইন্ডেক্স এখন কোথায়, অথচ আমরা কোথায়? তো অর্থনীতির সাথে সবসময় মার্কেট যে এটা একটা বাজার, এটা জাস্ট একটা বাজার। সুতরাং এখানে যে কোনো সময় মার্কেট আপনারা চলে যেতে পারে। দেশের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ থাকলেও আপনারা যেতে পারে, তখন এইসব নিউজে কোনো কাজই হবে না। যদি বড় বিনিয়োগকারীরা চায়, মার্চেন্ট ব্যাংক চায়, ব্রোকারেজ হাউস চায়, বিদেশি বিনিয়োগকারী যারা আছে, যারা এখানে ইনভেস্ট করছেন 1996 সালে যারা ইনভেস্ট করছেন, 2010 সালে যারা ইনভেস্ট করছেন, তারা যদি আবার মার্কেটে ফেরত আসেন এই মুহূর্তে, হয়তো মার্কেট ভালো কিছু পাবে। আদারওয়াইজ এই মার্কেট থেকে খুব বেশি কিছু আশা করা ঠিক হবে না, কারণ পরিস্থিতি ভালো না, অন্যান্য আদার্স পরিস্থিতিগুলো ভালো না। সুতরাং আপনারা এটাকে মাথা নিয়ে সামনে এগোতে হবে, সামনের দিনগুলো চলতে হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা লম্বা হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। মার্জিন নিয়ে কোনো শেয়ার ব্যবসা করবেন না। আসসালামু আলাইকুম।